অবশেষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কিত ব্যাপক বড় আপডেট নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটাতে তোমাদেরকে কবে টাকা পাবে অথবা তোমাদের যে নতুন নোটিফিকেশন আসছে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, অথবা একাধিক ইনফরমেশন কিন্তু আজকের ভিডিওটাতে দিতে চলেছি। তো কি কি ইনফরমেশন তোমরা এই ভিডিওটার মধ্যে আজকে পাবে এক ঝলকে একটু দেখে নাও। তো দেখো, তোমাদেরকে কিন্তু প্রথমে আমি আজকে বলে দেবো তোমাদের যে নিউ নোটিফিকেশনটা এসছে, তোমাদের পোর্টাল অন করলে অনেকে বুঝতে পারছো না যে নিউ নোটিফিকেশনটা কি, নিউ নোটিফিকেশনটা বুঝে দেবো। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের মধ্যে কিন্তু অনেকে টাকা পাওয়া শুরু হয়ে গেছে। আমাকে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু পার্সোনালি পাঠিয়েছে তোমাদের টাকা ঢুকে গেছে তার নোটিফিকেশন। তো কারা কারা টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, এই এই যে তোমাদের প্রসিডিওরটা চলছে এই প্রসিডিওরের মধ্যে, এবং কোন কোন স্ট্যাটাস থাকলে বুঝতে পারবে যে তোমরা টাকা পাবে, এবং সেই সঙ্গে তোমাদের স্ট্যাটাস যাদের পরিবর্তন হচ্ছে না, এবং তোমাদের লাস্ট ডেট, কাদের লাস্ট ডেট, কারা কারা হচ্ছে তোমাদেরকে এই লাস্ট ডেটের মধ্যে তোমাদের ঠিকঠাক করে নিতে হবে, কিভাবে ঠিক করবে যদি কোনো প্রবলেম থাকে, ইন ডিটেলস কিন্তু আজকের ভিডিওটাতে আলোচনা করতে চলেছি। তো hello student, I am Mister Kajal Mondal, welcome to our channel. তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি ওয়াচ করবে, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু খুঁটিনাটি ইনফরমেশন দেবো যেগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথমে দেখো আমি তোমাদেরকে বলে দেবো তোমাদের যে নিউ নোটিফিকেশনটা স্ক্রিনে শো করছে, এই নিউ নোটিফিকেশনটা সম্পর্কে আমি তোমাদেরকে একবার একটু বলে দিই। এখানে দেখো তোমাদেরকে প্রথমে বলে দিয়েছে যে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অথবা এবং দু হাজার তেইশ চব্বিশ সেশনের যে সমস্ত ছাত্রছাত্রীরা ফ্রেশ এবং রিনিউয়াল অ্যাপ্লিকেশন তোমাদের ক্যান্ডিডেট আছো, তোমাদেরকে কিন্তু এই যে লাস্ট ডেট দিয়ে দিয়েছে আঠারো নয় দু হাজার পঁচিশে, ঠিক আছে, এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের যার যা সমস্যা আছে সবগুলো কিন্তু ঠিকঠাক করে নিতে হবে। সেটা রিজেক্টের প্রবলেম হোক, রেকটিফাইড ডকুমেন্টের প্রবলেম হোক, যে কোনো প্রবলেম হোক না কেন তোমাদের কিন্তু এই তারিখের মধ্যে ঠিকঠাক করে নিতে হবে। কারণ এরপরে কিন্তু তোমাদের পোর্টাল কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ নতুন ভাবে আবার কিন্তু যারা এবার কলেজে অ্যাডমিশন নিচ্ছে তারা তাদের জন্য কিন্তু পোর্টাল ওপেন হতে যাচ্ছে, তাই জন্য কিন্তু তোমাদের পোর্টালটা কিন্তু অফ হয়ে যাবে। তোমাদের এই যে সমস্যাগুলো কিন্তু আর সমাধান হবে না, টাকা কিন্তু ঢুকতে থাকবে, বোঝা গেল। তারপরে দেখো আরেকটা জিনিস আমি বলে দিই যে এই যে নিউ অ্যাপ্লিকেশন, ঠিক আছে, নিউ অ্যাপ্লিকেশন যেটা শুরু হবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। যেহেতু তোমাদের এখানে আঠারো তারিখের লাস্ট ডেট বলে দিয়েছে, তো এর পরপরই কিন্তু যে কলেজের এদিকে কিন্তু অ্যাডমিশন প্রসেস কিন্তু শেষের পথে, তো ওদের কিন্তু ফার্স্ট সেমিস্টার থেকে কিন্তু যে নিউ অ্যাপ্লিকেশন করা সেটা কিন্তু শুরু হয়ে শুরু হতে যাচ্ছে। তারপরে টাকা দেওয়া যে শুরু হয়েছে, তোমরা কি করে বুঝবে যে তোমাদের টাকা ঢুকবে? তোমাদের স্ট্যাটাসটা দেখলে তোমরা বুঝতে পারবে। কারণ আমি যে কয়েকটা স্ট্যাটাস বলছি এই স্ট্যাটাস গুলো তোমাদের আছে কিনা তোমরা একটু চেক করে নাও। যদি এই স্ট্যাটাস না থাকে তাহলে কি করবে, কি স্ট্যাটাস আছে কমেন্ট করে জানাবে। স্ট্যাটাস গুলো হলো এই ধরনের স্ট্যাটাস যে অলরেডি স্যাংশন বা স্যাংশন হয়ে গেছে তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশনটা, এবং তাছাড়া এমন যাদের দেখাচ্ছে যে অ্যামাউন্ট অলরেডি তোমার অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট not yet বা ফিউ ডেজ ওয়েট করতে বলছে, এই ধরনের যাদের তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস শো করছে তাদের কিন্তু এইবার টাকা পেয়ে যাবে। এবং সেই সঙ্গে যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে তারা কিন্তু এবারে টাকা পেয়ে যাবে। আমি কিন্তু স্ক্রিনে কয়েকজন স্ক্রিনশট তোমাদেরকে দেখাচ্ছি যে এরা কিন্তু টাকা পেয়ে গেছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে কিন্তু পাঠিয়েছিল, আমি তোমাদেরকে এখানে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে একটা জিনিস আমি বলে দিই যে এই যে স্ট্যাটাস গুলো যাদের নেই, তাহলে কোন স্ট্যাটাস আছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না যে এই স্ট্যাটাসটা আছে, তাহলে কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়ে তোমাদেরকে বলে দেবো যে এই স্ট্যাটাসটা আছে, এর থেকে তোমাদের তোমাকে স্ট্যাটাসটা ঠিকঠাক করতে গেলে বা পরিবর্তন করতে গেলে কি করতে হবে। আরেকটা জিনিস তোমাদেরকে একটু বলে দিই যে এই স্ট্যাটাস যে পরিবর্তন করতে হবে, অনেকের কি হয় যে Reject হয়ে আছে, ঠিক আছে, Reject হয়ে আছে, তোমরা ঠিক করতে পারছো না, অথবা Rectified Documents Upload করেছিলে স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে না, সেক্ষেত্রে কি করবে, তোমাদের কয়েকটা ধাপ আছে, কয়েকটা ধাপে যদি এই জিনিসটাকে ফলো করো তাহলে কিন্তু খুব সহজেই এবং তাড়াতাড়ি কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথম প্রথম যেটা সমস্যার সমাধান সেটা হচ্ছে তোমাদেরকে দেখবে এই যে নোটিফিকেশনটা দিয়েছে তার মধ্যে তোমাদেরকে কিন্তু প্রথমেই বলে দিয়েছে যে এইচ ওয়াই কে Excel sheet দিতে বলা হচ্ছে সাত দিনের মধ্যে। এইচ ওয়াই কে Excel sheet দিতে হচ্ছে মানে এই যে তোমাদের কলেজ থেকে তোমাদের যে অ্যাপ্লিকেশন করার পরে তোমরা যে ফর্মটা নিয়ে কলেজে জমা দিয়ে এসেছিলে, এখান থেকে কলেজ থেকে কিন্তু একটা Excel sheet কিন্তু পাঠায় যে এই স্টুডেন্ট আমাদের কলেজ থেকে অ্যাপ্লাই করেছে, এদের সকলকে আমি ভেরিফাই করে দিয়েছি বলে একটা কলেজের তরফ থেকে কিন্তু একটা ডিক্লারেশন Excel sheet কিন্তু তারা পাঠায় বিকাশ ভবনকে। তো এইটা যদি তোমার নামে তোমারটা যদি না পাঠিয়ে থাকে, তুমি একটা খোঁজ খবর নিয়ে নেবে কলেজে, যে তুমি রিকোয়েস্ট করবে যে তোমার Excel শিটটা পাঠিয়েছে কিনা, যদি না পাঠিয়ে থাকে ইমিডিয়েট যাতে পাঠিয়ে দেয় সেজন্য তুমি কিন্তু গিয়ে রিকোয়েস্ট করে নেবে। আর একটা আর একটা প্রসিডিওর হচ্ছে মেইলের মাধ্যমে তোমাদেরকে ঠিকঠাক করতে পারো। আর একটা তো এই মেইলের মাধ্যমে ঠিকঠাক করতে গেলে তোমাকে কয়েকটা জিনিস ফলো করতে হবে। অনেকে উদমে তোমার কিন্তু কোনো না বুঝেই কিন্তু মেইল করে দাও, কিন্তু তোমাকে এখানে যদি মেইল তো করছো কিন্তু একটুখানি ট্রিক্স ইউজ করে মেইল করো না। মেইলের মধ্যে তোমরা কোনো ইনফরমেশনই দাও না, শুধুমাত্র লেখো যে আমার এই এই প্রবলেম হয়েছে আমাকে ঠিক করে দিন, ওইভাবে কোনোদিন হয় হয় না। মেইল করার মধ্যে তোমাকে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমার অ্যাপ্লিকেশনের যে ফর্মটা এবং সেই সঙ্গে তোমার কি স্ট্যাটাস দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন নাম্বার, একটা কারেন্ট একটা যে ফোন নাম্বারটা ইউজ করছো এই ধরনের একটা ফোন নাম্বার তোমাকে একটা ফোন নাম্বার তোমাদেরকে কিন্তু এখানে অ্যাড করতে হচ্ছে। কারণ ওখানে যখন তোমার মেইলটা দেখছে ওখান থেকে কিন্তু এমনও হয়েছে অনেক স্টুডেন্টকে পার্সোনালি ফোন করে নিয়েছে, যাদের যাদের নাম্বার দিতে বলেছিলাম এমন কিন্তু তাদের ফোন করে নিয়েছে। তো তোমাদের ওখানে ওই জন্য ফোন নাম্বারটাও দিয়ে দিতে বলছি। সেই সঙ্গে তোমাদের যে Reject হয়েছে বা বর্তমান স্ট্যাটাস আছে যেটা পরিবর্তন হচ্ছে না সেটার একটা স্ক্রিনশট করে নিয়ে কিন্তু মেইলের সাথে অ্যাড করে দেবে। এটা হচ্ছে মেইল প্রসিডিওরের মধ্যে গেল। এবং তুমি সেখানে রিকোয়েস্ট করবে যে আমার তাড়াতাড়ি যাতে হচ্ছে তোমার অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্রুভ করে দেওয়া হয় বা ভেরিফাই করে দেওয়া হয়, যে অবস্থা আছে সে সেই স্ট্যাটাস থেকে চেঞ্জ করে দিয়ে তার টাকাটা তাড়াতাড়ি স্যাংশন করে দেওয়া হয়, এই জন্য রিকোয়েস্ট করবে, বোঝা গেল। তারপরে আর একটা লাস্ট প্রসিডিওর যেটা হচ্ছে সেটা হচ্ছে বিকাশ ভবনে ফিজিক্যালি তোমাদেরকে যাওয়া। এটা গেলে কিন্তু খুবই ভালো হয়, যারা অনেক দূরে থাকো তারা হয়তো যেতে পারবে না, তাদের জন্য এই মেইল বা এই যে এইচ ওয়াই যে তোমার Excel sheet রিকোয়েস্ট, এই দুটো প্রসিডিওর তো বলে দিলাম। কিন্তু যারা বিকাশ ভবনে ফিজিক্যালি এসে দেখা করতে পারবে বা কথা বলতে পারবে, তোমরা তোমাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমাদের bank details, application form, personal documents এবং সেই সঙ্গে কি ধরনের তোমাদের অ্যাপ্লিকেশন দেখাচ্ছে স্ক্রিনশট করে একটা পিডিএফ মানে তোমার প্রিন্ট আউট করে নেবে, নিয়ে সমস্তটাই নিয়ে কিন্তু অনলাইনে না হয় কেউ অফলাইনে গিয়ে কিন্তু বিকাশ ভবনে দেখা করবে। বিকাশ ভবনে যারা যাচ্ছ তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেখানে গিয়ে কিন্তু একটা অ্যাপ্লিকেশন লেটার কিন্তু তোমাকে বাড়ি থেকে নিয়ে নিয়ে যেতে হতে পারে। তো অ্যাপ্লিকেশনটা লেটারটা তোমরা কিভাবে লিখবে আমি আমাদের চ্যানেলে একাধিক ভিডিও করে দেখিয়ে দিয়েছি, মেইল কিভাবে করবে, অ্যাপ্লিকেশন লেটার কিভাবে লিখবে, সমস্ত ব্যাপারে বিস্তারিত ভিডিও করে দিয়ে দিয়েছি। তো তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখে গাইডেন্স নিতে পারো, অথবা ভিডিওর এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি তাহলে আমাদের svmcm স্কলারশিপের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের ইনভাইট লিঙ্ক কিন্তু গ্রুপের তোমাদের কমেন্টে দিয়ে দেবো। তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার থেকে কিন্তু তোমাদের যে লেটার লেখার যে হচ্ছে তোমার প্রসিডিওরটা সেটা কিন্তু আমার থেকে তোমরা জেনে নিতে পারো। বোঝা গেল কিভাবে কি লেটার ফেটার লিখবে, যদি না বুঝতে পারো সেখান থেকে হেল্প নিয়ে নিতে পারবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর কোনো যদি তোমাদের কোশ্চেন থাকে বা কোনো রকম কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রইলো, কমেন্ট করে জানাতে বলো না। আর ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করে জানিয়ে দিও, ঠিক আছে?